এখন উনি চিন্তা করলো ছেলে দিলে গেল না, দৌড়ায় গেছে বড় ছেলেটারে ধরার জন্য। বড় ছেলেটারে ধরতে ধরতে একটা বাঘে লয়ে দৌড় মারছে। কিতা বুঝেন? ধরছি না আল্লাহ, কথা দিয়ে কই না, বিরক্ত লাগতেছি না আপনারা? ছোট ছেলেটারে চাপা দিয়া মাছে নিল, আর বড় ছেলেটারে বাঘে নিয়ে গেছে, বিবিটারে বকাটা আটকায় দিছে। উনি পড়ছেনি মুসিবত, আল্লাহ ফাঁকড়া করছেনি। সিদ্ধান্ত আল্লাহর না ওনার ব্যক্তিগত ছিল। উনি বারাক্রান্ত মন নিয়ে, মনটা খুব খারাপ, বিবিও হারাইলো, দুইটা বাচ্চা হারাইলো, কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করে না, উনি দেশ ছেড়ে দিব। এখন উনি গিয়া যাত্রীবাহী জাহাজে উঠছে, যে জাহাজ দিয়া দেশ ছেড়ে আরেক দেশে যাবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হইয়া যাত্রীবাহী জাহাজে উনি ভ্রমণ করলেন, এমত অবস্থায় জাহাজ তার যাত্রী নিয়ে যখন গন্তব্যের উদ্যোগে রওনা দিল, মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি জায়গা তুই ঘুরে এক জায়গা ঘুরতেছে। এখন যারা যাত্রী আছেন, এরা ঘটনা কি তা প্রতিদিন আমরা যাই, সপ্তাহে একবার হইলে আমরা যাই, এরকম তো কোনোদিন করছে। অহনি জাহাজ সাগরের মাঝখানে ঘুরে, জাহাজ সাগরের মাঝখানেই ঘুরতেছে। এরা কোন লোক আছে যে কোনো ধরনের অপরাধ করছে, যার কারণে আজকে আমরা এই মুসিবত। এখন কি করণীয়? ও করণীয় হইল লোক বেশি উঠে গেছে, দুই একজনে উড়াই পানি ফেলাইতে তৈলে গিয়ে জাহাজ যদি ঠিক হয়। সবাই মরে তো লাভ নাই। না না সবাই মরতে পারে, দুই একজন মরুক, বলতে কেন মরবা প্রস্তুত নেও, না এটা সম্ভব না। আচ্ছা কোন চান আপনারা এখানে যারা সবাই বসে, সবাই তো জাহাজ উঠে, কারণ আমি গিয়ে দুই একজন লাভ দেন সাগরে, কেউ রাজি হইব? এখন এরা কয় দুই একজন তো লাভ দিতে বলে তো জাহাজ চলবে না, হয়তো ফালতু আলাপ বাদ দেন, মিয়া কেন জাপ দিব, কেউ কি জাপ দিতে রাজি? ওদের করণীয় কি? ওদের লটারি দেন, লটারি শুরু হয়েছে। লটারির মধ্যে যার নাম উঠবে তারে আমরা দইরা সাগরে ফেলাই দেব। তখন তুমি নিজে বুঝে নেবে যেটা তোমার কপালের দোষ, তোমার ভাগ্যের ব্যাপার, এটা মাইনে নিবা। যখন তোমার নাম উঠবো তুমি বুঝবা যে এটা কিতা করবো, আমার ভাগ্য লেখা ছিল সাগরে লাভ দেওয়া, কিছু করার নাই, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিবা। হ্যাঁ এটা ঠিক, যার নাম ওটা আপনি নিজেরা বুঝে নিব যে আমার কপালের দোষ। এখন লটারি টান দিবে, লটারি টান দিতে গিয়ে সর্বপ্রথম যে নামটা উঠছে সেটা হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা কিছু বুঝতেছেন? বুঝতেছেন নি কিছু? কয়টা মুসিবত? মুসিবত খালি শুরু হয়েছে, আল্লাহ খালি শুরু হয়েছে এখন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। এই মাছ মারার ঘটনা খালি শুরু হয়েছে। আমার বিজ্ঞানী মাছওয়ালা যখন, মাছওয়ালা মানে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজের ভিতরে বসা, মানুষগুলা লটারি নিয়া যখন নাম টান দিল, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেছে প্রথম। যেই মাত্র ইউনূস নবীর নাম উঠছে, এরা ইউনূস নবীর ভাই, ইউনূস কেন? ইউনূস নবীর ভাই। এরা সকলেই ইউনূস নবীর দিকে তাকাইয়া অবাক হয়ে তাকায় আছে, সব বনাশ সব বনাশ, এই লোক কোনোদিন অপরাধী হতে পারে না, আর এই লোককে আমরা সাগরে ফেলাইব না। যদি আমরা এই লোককে সাগরে ফেলাই, এতক্ষণ পানির উপরে জাহাজ ঘুরছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব। কারণ উনি তো আল্লাহ মানুষ চেহারা দেখলে, কারণ নবীদের চেহারা, সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীদের চেহারা কি আপনি আমার মতো? নবীদের চেহারা এরা দেখে সব না, এই লোক ফালাইলে বিপদ আরো কমতো নাতে বাড়বো। ওইটা ভুলে উঠছে, আবার তো আবার লটারি টান দিচ্ছে, আবার ইউনূস নবীর নাম। ইউনূস নবী কয়ও কোনো লাভ নেই, আমি অপরাধী, আমারে পানি ফেলাই দাও, সব সমাধান হয়ে যাবে। এরা হুজুর সব বনাশ কি কথা কই না, আপনারা যদি আমরা পানি ফেলাই বিপদ আমরা পারবো। ওইটা ভুলে উঠছে, আবার দে, আবার লটারি টান দিল, আবারও ইউনূস নবীর নাম। কথা বুঝতেছেন আমার? আবার ইউনূস নবী। এরা কয় ঘটনা কি? আরেকবার দে। 5 বার 6 বার 10 বার দেওয়ার পরে ইউনূস নবীর নাম উঠতেছে। এখন শেষে দেখো হুজুর আল্লাহ রাস্তা মাফ করে দিন, আমরা চেষ্টা করছি আপনারা বাঁচাইবার, কোনো লাভ নাই, বারবারে আপনার নাম উঠে ঘটনা যেটা ঘটছে, হ্যাঁ হুজুরে ধর ধরে পানি ফেলাই দিল, বহুত চেষ্টা করছি বাঁচাইবার। ইউনূস নবীর এরা দইরা দিছে সাগর ফালাইয়া, পানি পড়তে পারে না, মাছে গিলা লিছে। কথা বুঝতেছেন? পাকড়াও করছে কে? খালি এটা হিসাব রাখেন কি পরিমাণ ধরছে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা আমি বর্ণনা করতেছি। এ মাছওয়ালা মাছের পেটের ভিতরে চলে গেল। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক বলেন, মাছওয়ালার ঘটনা শোনো। মাছওয়ালা কি ঘটনাটা ঘটাইছে? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাছের পেটের ভিতরে অন্ধকারের ভিতরে যখন ইউনূস পয়গম্বর চলে গেল, অন্ধকারের পর অন্ধকার, বিভিন্ন তাফসীর আছে। প্রথম যেই মাছটা ওনাকে গিলে ফেললো, এই মাছটাকে আরেকটা মাছ গিলে ফেললো, দুইটা মাছের পেটের ভিতরে, এমনকি পানির অতল, পানির একেবারে তলদেশে, তার মানে পানির অন্ধকার, দুইটা মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে চলে গেল। আল্লাহ বলেন, মাছরে আমি গিলার অনুমতি দিলাম, হজম করার অনুমতি দেই নাই। আল্লাহ মাছের হজম শক্তি নষ্ট করে দিল। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যখন চলে গেল, অন্ধকারের ভিতরে অন্ধকার, ইউনূস নবী মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারলো আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। নিজের অপরাধ উনি নিজেই স্বীকার করতে লাগলো আর বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা। আপনার মুখে কি কোনো সমস্যা? তাহলে আল্লাহ সমস্যা দিয়া দিত কইতাম নি, তাহলে আল্লাহ সবটির মুখে সমস্যা দিয়া তো কইতাম নি। তো হুজুররা আছে সবাই মিল্লা হলে কিন্তু সমস্যা হয়ে যাবো। কি তার লাগে আপনারা কইন আমার সাথে? না দুরূদ শরীফ পড়লেন, না জিকির করলেন, কিচ্ছু কইতেছেন না, এদের এইভাবে কইতেন। এটা বুঝি আপনারা মনে সিংহের অভ্যাস। হ্যাঁ, তো জোরে কইনা করেন, পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যুবক ভাইয়া, একবার পড়তে আপনাদের বড় কষ্ট হয়, জোর করে আপনাদেরকে পড়াইছি, জোর করে পড়ানোর কারণে অনেকে বিরক্ত হইতে পারেন, কিন্তু এই তাসবিহটা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় 1.5 লক্ষ বার পড়ছে। এই যুবক ভাইরা, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনূস পয়গম্বর মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারল অপরাধ করে ফেলেছি, আমি আমার মালিকের সিদ্ধান্তের বাহিরে ব্যক্তিগত সিদ্ধান্ত নিছি। তাই নিজেই বলতে লাগলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলতে লাগলো, মালিক আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি মাবুদ ছাড়া কোনো উপায় নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলে, মালিক আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। সুবহান শব্দ দিয়ে আল্লাহ পবিত্রতা বর্ণনা করলেন, আপনি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি হলাম জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি, আমার আপনি ক্ষমা করে দেন। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুন, ইউনুস যদি আমার শরণাপন্ন না হইত, ইউনুস যদি আমার শরণাপন্ন না হইত, কিয়ামত পর্যন্ত আমি ইউনুস রে মাছের পেটের ভিতরে ধরে রেখে দিতাম। কথা কি বুঝতেছেন? এই মনিটরে সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, এখন বাড়ান, বাড়ান, ফুল বাড়ান। বলুন, ইউনুস যদি আল্লাহ শরণাপন্ন না হইত, মাছের পেটের ভিতরে কতদিন রাখতো? কিয়ামত পর্যন্ত। কথা বলেন না, কতদিন? এখান থেকে উম্মতের শিকার আছে, দিলের কান লাগাইয়া কথাগুলি বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলেন, ইউনুস যদি আমার শরণাপন্ন না হইত, আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরে রেখে দিতাম। ইউনুস সর্বপ্রথম মুসিবতের মধ্যে পড়ে, সর্বপ্রথম বিপদের মধ্যে পড়ে, কার শরণাপন্ন হইছে? আরো জোরে আওয়াজ দিয়া। কিশোরগঞ্জের বাপ, দিলের কান লাগাইয়া শুন, মাছওয়ালাই কিন্তু মুসিবতের মধ্যে পড়ে, সর্বপ্রথম শরণাপন্ন হইল আল্লাহ, সর্বপ্রথম শরণাপন্ন আল্লাহ। এখান থেকে স্পষ্ট হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়লে সর্বপ্রথম কার শরণাপন্ন হইব? আরো জোরে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মালিক আপনি ছাড়া কোনো উপায় নাই গো, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আমি অন্যায় করছি আল্লাহ, আমি জুলুম করছি। আল্লাহ বলেন, ইউনুস আমার শরণাপন্ন হইছে, একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত ইউনুস পয়গম্বর 40 দিন পর্যন্ত 1.5 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ার পরে আল্লাহ বলেন, আমি ইউনুসের ডাক শুনছি, শুধু তাই নয়, আমি তারে উদ্ধার করছি, তার পাশে দাঁড়াইছি। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। রব্বে কারীম বলেন, এই ইউনুসকে আমি গভীর অন্ধকারের ভিতর থেকে অক্ষত অবস্থায় আমি তারে ফিরাইয়া দিছি। ইউনুস আমার শরণাপন্ন হইছে রে। ইউনুস যখন মুসিবতের মধ্যে পড়ে গেছে, ইউনুস যখন অন্ধকারের পেটের ভিতরে, মাছের পেটের ভিতরে চলে গেছে, শরণাপন্ন হয়েছে, আমি আল্লাহ তারে অক্ষত অবস্থায় ফিরাইয়া দিলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। আমি ইউনুসকে অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় ইউনুসকে আমি ফিরাইয়া দিলাম। ইউনুস যখন পেটের ভিতরে গিয়ে আল্লাহর শরণাপন্ন হয়েছে, আল্লাহ মাছের পেটের ভিতরে বেদনা সৃষ্টি করে, ব্যথা সৃষ্টি করে দিল। মাছটা ব্যথায় পাগল হয়ে যায়। একটা পর্যায়ে মাছটা বমি করে ইউনুস নবীর জমিনে ফিরাইয়া দিছে। জুড়ে কোন সুবহান। ইউনুস নবীকে আমার আল্লাহ সুস্থ অবস্থায় ফিরাইয়া দিল। এখানে শেষ নয়, রব্বে কারীম লাস্টের আয়াতে বলে ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। ইউনুসকে শুধু বাঁচাইলাম এমনটা নয় গো, ইউনুসকে বাঁচাইলাম এমনটা নয়, কিয়ামত পর্যন্ত যদি কোন মুমিন আর মুমিনা আমি আল্লাহর দরবারে শরণাপন্ন হয়, মুসিবতে পড়লে যদি আমি আল্লাহরে ডাকে, মুসিবতে পড়লে যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম কিয়ামত পর্যন্ত আমি আমার বান্দাদেরকে এইভাবেই হেফাজত করব। এখান থেকে স্পষ্ট, ইউনুস নবীর যেই মালিক বাঁচাইল সেই মালিক এখনো আছে। আমরা যদি মুসিবতে পইরা ডাক দেই আল্লাহরে বাঁচাইতে পারবে? কথা কন্যা দি না দুর্বল আছে? তাহলে এখান থেকে বোঝা গেল মুসিবতের মধ্যে পড়লে কারে সর্বপ্রথম ডাক দিব। আমরা দেশে মুসিবতে পড়লে হয় যদি উদ্ধার হইতে পারি বড় একটা গুরু মান্যত করলাম। এই মুসিবতে পড়লে অনেক মানুষ এখন এই যুগে আইসাও বাবারে ডাকে, বাস্তব না বাস্তব? এই যুবক বাবা, এই মুরব্বী বাবারা দিলের কান লাগায় শুনে, আমার মালিক বলে বান্দা শুন, ইউনুস মুসিবতে পইরা আমারে ডাক দিছে রে, আমি আল্লাহ তারে মাছের পেটের ভিতর থেকে যদি উদ্ধার করতে পারি, আমার বান্দা যদি মুসিবতে পইরা আমারে ডাক দেয়, আমি আল্লাহ তারে উদ্ধার করব। আমি ঘোষণা দিয়া রাখছি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, মুমিনকে হেফাজত করব যদি আমি আল্লাহর শরণাপন্ন হয়। এমন মুসিবতে পইরা যদি কেউ কয় বাবা যদি উদ্ধার হইতে পারি তোমার দরবারে গরু দিব, তাহলে এটা খারে ডাকলো বাবারে। মুসিবতে পইরা কয় ছাগল দিব, নাইলে মোরগ দিব, মোরগ যদি না দিতে পারে কয় ডিম দিব, তাও কিছু একটা দিব। অথচ ডাকলি তো বাবা রে, বাবাই কি সজাগ আছে? হ্যাঁ, বাবা সজাগ মুসিবতে পড়লি তুই যে সময় তোর বাবারে ডাক দিলি, বাবাই তো ঘুমে, বাবা সজাগ না ঘুমে? আর আল্লাহ বলে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই গো, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রাও নাই। আল্লাহ ঘুমায়নি। হ্যাঁ কথা বল না দি। মালিকের ঘুম নাই রে, মালিকের তন্দ্রা নাই। আল্লাহ বলে বান্দারে, মুসিবতে পড়ছত, আমি আল্লাহর শরণাপন্ন হইবি, ওয়াদা দিলাম কঠিন থেকে কঠিন মুসিবত থেকে আমি আল্লাহ তোরে উদ্ধার করব। আল্লাহু আকবার, আর জোরে বল আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। মালিকের কত মায়া দেখছনি, আগের থেকে মালিক ঘোষণা দিল মুসিবতে পড়লি আমার কাছে ডাকবি, আমার শরণাপন্ন হইবি, ওয়াদা দিলাম আমি আল্লাহ তোদেরকে হেফাজত করব। যুবক ভাইরা আমার, এবার আসুন ইউনূস নবীকে আল্লাহ উদ্ধার করলেন মাছের পেটের ভিতরে। একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আল্লাহ মাছের পেটের ভিতরে রাখছে, পরীক্ষা করছে। বলুন তো দেখি ইউনূস নবী পরীক্ষায় পাস না ফেল? ফার্স্ট ডিভিশনে পাস করছে। মাঝে মধ্যে পয়গম্বরদের উপর আল্লাহ পরীক্ষা দেয় রে। এমন কি যারা দুনিয়াতে এখনো আমাদের অনেক মানুষকে আল্লাহ মহব্বত করে, যারা আল্লাহর কাছে বেশি প্রিয় তাদের উপরে মুসিবত আসে। কথা হয় না, বড় বড় মুসিবত আসে। মুসিবতে পরীক্ষায় উত্তীর্ণ হইতে হয়। যেমন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের উপরে কিন্তু মুসিবত আসে। কথা হয় না? আপনারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস শুনছেন? অপবাদ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে 12টা বছর জেল খাটাইছে ইউনূস নবী। কত বছর? 12 বছর জেল খাটাইছে মিথ্যা তহমত দিয়ে। শেষে সমস্ত মিথ্যার অবসান ঘটার পরে ইউনূস নবীকে আবার জেল থেকে সসম্মানে বাইর করা হয়েছে। কথা হয় না দি? ইউনূস নবীরে, ও ইউসুফ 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 আলাইহিস সালাম জেল থেকে কত বছর পরে? 12 বছর পরে। সমস্ত মিথ্যা তহমত দিয়া ঢুকাইছিল, আবার সসম্মানে রাষ্ট্রীয়ভাবে উনাকে আবার ফিরায় আনছে। আগে সব মিথ্যা যা ওনার নামে রটাইছিল এগুলো প্রকাশ্যে জাতির সামনে বলা হয়েছে যেগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ষড়যন্ত্র। ঠিক তেমনি ভাবে ঢুকার সময় বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে আপনারা ঢুকাইছিলেন। কথা হয় না দি? এখন বাড়িছে কিভাবে?
সমস্ত মিথ্যা তহমতের জবাব দেওয়ার জন্য সাংবাদিকরা যখন যেই মুখ দিয়ে তোরা অপবাদ দিছিল, এখন দিয়ে আবার তোরই খোঁজ, এগুলা সম্পূর্ণ ভুয়া ছিল, সাধারণ নাটক ছিল। এই জাতির আর কত তামাশা তোমরা দেখাইবা, হ্যাঁ, জাতির আর কত তামাশা দেখাইবা। একজন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, বাংলাদেশের হাজারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এই ব্যক্তিটারে মিথ্যা তহমত দিয়া 3টা বছর কারাবদ্ধ করে রাখছ, এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। কথা বল না দি। এই দিন দিন নয়, আরো দিন আছে। এটা আমরা গ্রাম্য, আমরা গ্রাম হয়, আমরা এমনি তখন নি এটা কও, এই দিন দিন না, আরো দিন আছে। এরপরে তখন একদিন এটা আনে আরেকদিনের কাছে, তো এটা আনবো একদিন। এটা প্রতিটা দিনের প্রতিটা সেকেন্ডের হিসাব পাই পাই করে নেওয়া হবে ইনশাআল্লাহ। শুধু ওই সেই দিনের অপেক্ষায়, কোন দিনের? এই দিনে দেখতে যান, ওই দিনে ওই দিনের অপেক্ষা আছি আমরা। এর চেয়ে বেশি কিছু কম যেত না। কথা বুঝছেন নি? বাকি আপনারা বুঝালি পারবেন। তো সম্মানিত সুধী, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ অবস্থায়, অক্ষত অবস্থায় ওনাকে যখন আল্লাহ ফিরাইয়া দিছে, ইউনুস নবী মাছের পেটের ভিতরে 40 দিন ছিল, পরীক্ষা করছে আল্লাহ, পরীক্ষায় ফাঁস না ফেল? এখন পরীক্ষা তো পাস করছে। এবার আল্লাহ ইউনুস নবী তো মাছের পেটের বাইরে তো দুর্বল বলতে, এই যে 40 দিন একটা অন্ধকারের ভিতরে ছিল। আল্লাহ উনি যখন শুয়ে রয়েছে, ওনার চতুর্দিক দিয়ে লতা পাতার ব্যবস্থা করে দিচ্ছে। সুবহানাল্লাহ কইতেন না? ওয়াজান্নুন, আল্লাহ বলেন মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি শোনো। ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা মনোযোগ দিয়া শোনো। মাছওয়ালাকে আমি উদ্ধার করলাম, অক্ষত অবস্থায় ফিরাইয়া দিলাম, তার চতুর্দিকে লতা পাতার ব্যবস্থা করে দিলাম, খেজুর গাছের ব্যবস্থা করে দিলাম, আঙ্গুর গাছের ব্যবস্থা করে দিলাম, মিষ্টি পানির ব্যবস্থা করে দিলাম। জুড়ে কোন সুবহান। রৌদ্র যেন না লাগে, আঙ্গুর খায়, খেজুর খায়, শরীরে আস্তে আস্তে একটু শক্তি আসতেছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে যখন শক্তি আসলো, হাঁটা চলা করতে পারে। এখন এটা দাঁড়াইছে, দাঁড়ায় সিদ্ধান্ত নিয়েছে, আমি আগে যে সিদ্ধান্ত নিয়েছিলাম এটা আমার ভুল সিদ্ধান্ত। আইসে নি ফিরা জায়গা, কথা বল না দি।
আপনারা মনোযোগ আসেনি? মনোযোগ রাখেন, যেখান থেকে শুরু করছি এখান থেকে শেষ করতে হইব, আর সময় মনে নাই, শেষ 5 মিনিট। হ্যাঁ, সব বনাস আর কেমন শেষ করুন, খালি শুরু এমন হয়েছে। এখন উনি সুস্থ, একটু হালকা সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছে, আগে যে কামটা করছিলাম এটা ভুল হয়েছে নি। উনি মনে মনে যে সিদ্ধান্ত নিয়েছে এটা কি আল্লাহর সিদ্ধান্ত না ব্যক্তিগত? উনি কয় যেটা আমি আগে যেটা করছি এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা আমার ঠিক হয়েছে না, আমি আগের জায়গা ফিরে যাব, মানে ওই নিনোয়া নামক শহরে ফিরে যাবে। ওনার সিদ্ধান্ত অনুযায়ী গিয়ে আমি আবার কালেমার দাওয়াত দিব। কিন্তু ঘটনা তো উনি জানে না, নিনোয়া নামক শহরে কি ঘটছে এটা কি উনি জানেন? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত নিল, আমি নিনোয়া নামক শহরে যাব, গিয়ে আবার কালেমার দাওয়াত দিব। আমার মালিক আমার প্রতি নারাজ হয়ে গেছিল, আমি তো ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়া দেশ ছাইরা বিদেশ চলে গেছিলাম, এটা আমার ঠিক হয় নাই। উঠি যাইছে জায়গা যে আমার ঠিক হয় না, আমার ঠিক হয় নাই। এবার সিদ্ধান্ত নিল উনি ওনার উম্মতের কাছে ফিরে যাবে, সেখানে গিয়ে উনি আবার কালেমার দাওয়াত দিবে। এবার যখন নিনোয়া নামক শহরের উদ্দেশ্যে রওনা দিল, রাস্তা দিয়া যখন যাচ্ছিল, হঠাৎ করে পিছন দিক দিয়ে একজন ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর ইউনূস, আপনি কি একটু দাঁড়াবেন? সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 40টা বছর কালেমার দাওয়াত মানুষের দ্বারে দ্বারে দিলাম, কালেমা গ্রহণ করলো না, এমনকি আমারে রক্তাক্ত করলো। কেন পিছন দিক দিয়ে আমার পয়গম্বর বলে ডাক দেয়? 40 বছর দাওয়াত দিলাম, কেউ নবী বলে ডাক দিল না, কেউ আমারে পয়গম্বর বলে ডাক দিল না, আজকে কে আমার পিছনে পয়গম্বর বলে ডাক দেয়? একটা মাছওয়ালা আইসা ওই যে নদীতে মাছ ধরে, এমন একটা ব্যক্তি এসে বলে, হুজুর আমি জানি আপনি আল্লাহর পয়গম্বর, একটু দাঁড়ান। নবী দাঁড়াইলেন, দৌড়াইয়া ওই মাছ মৎস্য ব্যক্তিটা ছোট একটা বাচ্চা নিয়ে নবীর সামনে দাঁড় করাইছে। হুজুর এই বাচ্চাটাকে চিনেন? ইউনূস নবী পাগলের মতো হয়ে গেছে, দৌড় মাইরা বাচ্চাটারে কলিজার সঙ্গে জড়ায়া ধরছে আর বলে, ভাইরে এটা তো আমার ছোট সন্তান, মাছে নিয়ে গেছিল, তুমি কেমনে পাইলা? সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার ছোট সন্তান মাছে নিয়ে গেছিল, কেমনে তুমি পাইলা, কেমনে চিনলা, আমি একটু জানতে চাই। মাছওয়ালা বলে, হুজুর এই সন্তানটাকে মাছ আমার কাছে দিয়া গেছে, আর বলছে এটা আল্লাহর পয়গম্বরের সন্তান, বেয়াদবি করবি না, কাছে ফিরাইয়া দিবি। সুবহান। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান পাইয়া কত খুশি। হারানো সন্তান যদি মা বাবা ফিরে পায়, এটা কি নতুন করে আমার বুঝাইতে কি পরিমাণ আনন্দ। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চাটারে কাঁধে নিয়া তারপরে আনন্দের সাথে সামনে আগাইতেছে। কিছুক্ষণ যাওয়ার পরে পাহাড়ের উঁচু টিলা থেকে একজন লোক ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর ইউনূস একটু দাঁড়া। সুবহানাল্লাহ পারি আর জোরে কোন আল্লাহু আকবার। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কে রে? পাহাড়ের ভিতরে ইউনূস পয়গম্বর বলে আমারে ডাক দেয়। 40টা বছর আমি কালেমার দাওয়াত দিলাম, একত্ববাদী খোদার দাওয়াত দিলাম, আমি নবী সেটা মানুষের কাছে বললাম, কেউ কালেমা পড়ল না, আমারে মানুষ রক্তাক্ত করলো। আজকে আমারে চতুর্দিক দিয়া ইউনূস পয়গম্বর বলে ডাক দেয়, আশ্চর্য হয়ে গেল, কে রে আমারে ডাক দিলি? এমনি কাটরিয়া বলে, হুজুর আমি ডাক দিছি, আপনার বড় ছেলেটা আমার কাছে নিরাপদে আছে। আরো জোরে। আমি যে আল্লাহর পয়গম্বর ইউনূস, কেমনে গো তুমি আমারে চিনলা? বলে আপনি যে আল্লাহর পয়গম্বর, এটা আমার বাঘে খুশি বাঘ। আমার যে আরেকটা বড় ছেলে আছে তুমি জানলা কেমনে? বলে ওই যে আপনি খান লইয়া রাখছে, এইটারে দেখতে বুঝছি যে এইটার বাইক খান দুটা কপি একরকম। আমার দুইটা ছেলে, বড় ছেলেটারে ইউনূস নবীর সামনে দাঁড় করাইল, কেমনে পাইলি? বলে বাঘ এনে দিয়ে গেছে, আল্লাহর পয়গম্বরের সন্তান। সুবহানাল্লাহ। আমি সেদিনই কালেমা পড়ে ঈমান আনছি, আপনি যে পয়গম্বর আমি এটা জানি। এবার দুইটা হারানো ছেলে ফিরে পাইছে, খুশি না বেজার? এক যুবক ভাই দিলের কান লাগায় শুনে ইউনূস পয়গম্বর বাচ্চারা পাইয়া বড় খুশি, হারানো সন্তান ফিরে পাইছে। পরীক্ষায় তো ইনশাআল্লাহ আবার যদি হায়াতে বাচ্চা থাকি
শেষ করেন হুজুর, শেষ করুন। 15 মিনিট আছে, 15 মিনিট।
আশেপাশে আরো প্রোগ্রাম রাখছি, জেলখানা খুলে রাখছি, ততদিন ইনশাআল্লাহ নেক্সট টাইমে আবারও আসবো, আবারও বয়ান শোনাবো ইনশাআল্লাহ। কথা শুনুন, আমি কই, আপনারা আমার কথা বুঝছেন? আর কত বাস দিলে আপনারা শান্তি দিবেন, মানে আর কত বাস দিতেন আমার এখন? এই এক আজান লইয়া পুরা ফেসবুকে আমার 14 গোষ্ঠী উদ্ধার হয়েছে, এটা জানেননি? আর যারা উদ্ধার করছে সব টুপিওয়ালা দাড়িওয়ালা। তা আপনারা যে আমার ফার্ম দিতে দিতে আবার আজানটা দেওয়াইবেন, এই যে দেখছেন নি কিরামান কাতিবি, এরা হেডলাইন দিব কেন জানেননি? হয় বক্তা ওয়াজ করে নাহলে আজান দেয়। অথচ আমি যত জায়গায় ওয়াজ করি, আমার এলেম নাই খালাম নাই, এটা তো আমি সব জায়গায় বলি, কিন্তু আমি কোনোদিন মিথ্যা কাহিনীর থেকে বিরত থাকি। আমার যত ওয়াজ আছে, এরপরেও পাবলিকের অনুরোধে বয়ান শেষ এক দুইটা কলি অনেকে আজান শুনতে চায়, এটাতে যেই ফেসবুকে 14 গোষ্ঠী আমার শেষ, হয় ওয়াজ করে নাহলে আজান দেয়। তুমি অত্যন্ত সময় হলে আজানও দিছিলাম। এই দুঃখ আর টাইম নাই না, আর বাস দিয়েন না। আমি আপনাদের প্রতি খুশি, আর বিশেষ করে আমাদের নুরি ভাই বক্তা মানুষ পরিচিত আছে, ইনশাআল্লাহ উনি যেহেতু আছে আমার আসার সম্ভাবনাও আছে। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্যা।